ভাবসম্প্রসারণ।ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। মূল ভাব, ভোগ বিলাসিতা প্রকৃত সুখ পাওয়া যায় না। প্রকৃত সুখ আসে আত্মত্যাগের মধ্য দিয়ে। সম্প্রসারিত ভাব। ভোগ ও ত্যাগ মানবের আত্মমুক্তির রক্তাক্ত দলিল। ভোগাঙ্ক্ষা মানবের সীমাহীন দুঃখের কারণ। ত্যাগ মানুষকে রিক্ত করে না, বরং পূর্ণতা এনে দেয়। দুনিয়ার মঙ্গলের জন্য যিনি নিজের জীবন বিলিয়ে দেন, মৃত্যুর পর তিনি আরও বড় হয়ে বেঁচে ওঠেন। আমরা যখন ভোগে জীবনযাপন করি, তখন শুধু নিজের জন্য বাঁচি। এই বাঁচা মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। যখন ত্যাগের জীবনযাপন করি, তখন আমরা অন্যের জন্য বাঁচি। জীবনে ত্যাগ থাকলে জীবন অর্থবহ হয়। ত্যাগ মহাশক্তি। ত্যাগের মাধ্যমে শ্রেষ্ঠ জীব মানুষ অমরত্ব লাভ করতে পারে। অন্যদিকে ভোগ হচ্ছে লক্ষফোনা সাপ, তাকে পদদলিত করা আমাদের কর্তব্য। ভোগাঙ্ক্ষার নিবৃত্তি না হওয়া পর্যন্ত আমরা সার্থক মানুষ হিসাবে নিজেদের পরিচয় দিতে পারব না। যে ত্যাগ করতে জানে, ভোগের অধিকারও তার জন্য। অতএব প্রমাণিত হয় যে ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। শেষ কথা, নিজের স্বার্থ ত্যাগ করে অপরের জন্য জীবন বিলিয়ে দেওয়ার মাঝেই জীবনে আসে চরম সার্থকতা। তাই ভোগকে পরিহার করে ত্যাগকে স্বাগত জানানো উচিত।